বাংলাদেশের সবচাইতে বড় ভেবেছিলাম, কিন্তু না, বাংলাদেশের না, সারা উপমহাদেশের। ভারতেও এত বড় মৎস্য হ্যাচারি নেই। এই বাংলাদেশের এই রায়পুরে, রায়পুর লক্ষ্মীপুরের এখানে যে বড় মৎস্য হ্যাচারি, পুকুরের কোনো অভাব নেই। এদিকে এই বিল্ডিংটার পাশে যে ওয়ালটা আছে, সে ওয়ালটা একবারে ওই যে ওই কর্নারে একটা বিল্ডিং দেখ, ও না, এই বিল্ডিংটা তো হ্যাচারির ভিতরে। ওই যে ওইদিকে দূরে একটা ওয়াল দেখা যাচ্ছে, তারপরে এই যে দূরে আরেকটা ওয়াল দেখা যাচ্ছে। এই যে ওয়ালের ভিতরে এখানে অসংখ্য পুকুর আছে, বিভিন্ন পুকুরে, এই যে পুকুরের চতুর্পাশ ফাঁকা করা। এদিকে আমি দেখাচ্ছি, এগুলা কিছু পুকুর ফাঁকা করা নেই, এগুলা ফাঁকা করা নেই, কিছু পুকুর আবার ফাঁকা করা আছে। এখানে অনেক প্রজাতির মাছ আছে, বড় বড় রুই, কাতল, কার্পু, 10-15 কেজি ওজনের রুই কাতল থেকে এখানে রেণু করা হয়। এটা সরকারি মৎস্য হ্যাচারি, বাংলাদেশের সবচাইতে বড় তো বড়ই, সারা উপমহাদেশের সবচাইতে বড় মৎস্য হ্যাচারি এটা। এই যে এই পুকুরটার চতুর্পাশ ফাঁকা করা, এই যে এটার ওই এক পাশ ফাঁকা করা নেই, আর এক পাশ ফাঁকা করা আছে। এই পুকুরটাও ফাঁকা করা নেই, এটার আবার এই পাশে ফাঁকা করা আছে। সরকারি সব প্রতিষ্ঠানে দুর্নীতি। এত বড় সরকারি মৎস্য হ্যাচারি, যেখানে এখানে মাছ মরে পচে যাচ্ছে, কারো কোনো খবর নেই। রক্ষণাবেক্ষণ, পরিচালনা একেবারেই পচা, দুর্বল। সরকারি প্রতিটা অফিসার হচ্ছে দুর্নীতিবাজ, শালারা অলস, ওই সব পুরুষ চাকরিটারে পুরস্কার মনে করে বসে বসে খায় আর চুরি করার ধান্দায় থাকে সবসময়। এই যে এই পুকুরটার চতুর্পাশ ফাঁকা করা। আর এখানে বিশাল বড় বিভিন্ন ভবন আছে। এই যে এটা হচ্ছে ছাত্রাবাস, প্রশিক্ষণে যারা ছাত্ররা আসবে তাদের জন্য বসবাসের জন্য এই বিল্ডিংটা। এখানে অনেক বড় অনেকগুলো বিল্ডিং আছে, কিন্তু এত দুর্নীতিবাজ শালারা প্রশিক্ষণটাও বন্ধ করে রাখছে। আর এখানে হচ্ছে শালা দুর্নীতিবাজ অফিসারদের জন্য বসবাসের জন্য বাসভবন। এই যে এখানে আরেকটা আছে। এই যে এখানে একটা বিশাল বড় মাছ দেখা যাচ্ছে, ইস, ডুব দিয়ে দিছে। এই পুকুরটাও চতুর্পাশ ফাঁকা করা। আমি দেখি বড় কোনো মাছ বাসা দেয় কি না। আমি এখানে দেখতে পাচ্ছি, কিন্তু ক্যামেরায় ঠিকমতো দেখা যাচ্ছে না। একটু বাসা দিয়ে আবার ডুব দিয়ে দিচ্ছে। এখানে বড় বড় মাছ রাখা হয়, এখান থেকে এই মাছগুলো থেকে ডিম বের করেই তারপর ওই ফোনা করা হয়।
এই বাউন্ডারির বাইরে হচ্ছে দুর্নীতিবাজ অফিসারদের জন্য বাসভবন, আর এই রাস্তাটা হচ্ছে দুর্নীতিবাজ অফিসারদের এই বাসভবনে যাওয়ার রাস্তা। আর সামনের এই ভবনটা হচ্ছে একাডেমিক ভবন। এখানে দুর্নীতিবাজ এক অফিসার বসে আছে, মৎস্য অফিসার। বাংলাদেশের মৎস্য বিজ্ঞানীর মধ্যে সেরা সেরা মৎস্য বিজ্ঞানীদের তিনজনের মধ্যে একজন এখানে বসে, একজন এখানে দায়িত্ব পায়, আরও দুজন দুই জায়গায় দায়িত্ব পায়। তো এই মৎস্য বিজ্ঞানী এখানে যে আছে, শালা এত ভাব নিয়ে থাকে, পাঁচ কলি টুপি আর লম্বা দাঁড়িয়ে রাখছে, কিন্তু সে কথা বলতে মনে হয় যে তার খুব কষ্ট হয়। কিছু একটা মাছ চাষের জন্য আমি কিছু পরামর্শ নিতে আসছিলাম, সে খুব রাগ দেখাচ্ছে আর মনে হচ্ছে যে আমি আসাতে তার ডিউটি ওভার হয়ে গেছে, অথচ সে কম্পিউটার নিয়ে বসে আছে, তার কোনো কাজই নেই। আর এইটার ভিতর হচ্ছে বিভিন্ন রেণু, এখানে রেণু করা হয়, এখান থেকে পরে সেল করা হয়। এটা হচ্ছে অতিথি ভবন, গেস্ট হাউস, গেস্টের থাকার জন্য। আর এই হচ্ছে বের হওয়ার এবং ঢোকার গেট, সামনে মেইন রোড।